হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আমার বিড়ালদের জন্য চিকেন রান্না করব। তো কিভাবে রান্না করি আপনারা দেখতে চান, আমি অনেকবার ভিডিও দিয়েছি, তারপরেও আপনারা অনেক অনেক কমেন্ট করেন যে আপু কিভাবে রান্না করলে বিড়াল অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে খায়। তো আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এই পরিমাণ পানি নিয়েছি, এখানে আমি 1.5 কাপের মতো পানি নিয়েছি। তো আজকে আমি এক টুকরা বড় চিকেন রান্না করব, মানে মুরগির পেছনের সাইডের একটা টুকরা আর কি। এই যে, তো এখানে চামড়া আছে, চামড়াতে খুব বেশি অয়েল নাই, যে অয়েলটা বিড়ালের জন্য ভালো, আমি ওই পরিমাণ অয়েল আলা চামড়াটাই দেই। তো এটা হচ্ছে আমি পুরোটা এভাবে দিয়ে দিব। আর এখানে একটা গলা আছে আর একটা হাড় আছে, তো ওটাও দিয়ে দিচ্ছি। তো আজকে এক টুকরা রান্না করব। এই এক টুকরা আমি ওদেরকে প্রায় 4 থেকে 5 বার খেতে দিতে পারবো দুইজনকে। তো এখন হচ্ছে আমি দিয়ে দিয়েছি, এই যে এরকম পরিমাণ পানি দিলেই হবে, তাহলে খুব সুন্দর কুক হয়ে যাবে। আর খুব মানে যে পানিটা ঝোলটা স্টক হয়ে যাবে, ওরা খুব টেস্টি করে মজা করে খাওয়ার জন্য রেডি হয়ে থাকে। তো আমি এভাবে রান্না করে দিই, ওরা খুব মজা করে খায়। তো এখন আমি আরেকটা উপকরণ এখানে অ্যাড করব। সেই উপকরণটা হচ্ছে এই যে সামান্য এক চিমটিরও কম পরিমাণ হলুদ গুঁড়া। যেহেতু আজকে আমি এক টুকরা চিকেন দিয়েছি, তো এক সাইড আর কি মুরগির পেছনের সাইডের একটা রান, বড় রান, তো সেজন্য আমি এই যে এই পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এভাবে মিশিয়ে দিচ্ছি, আর এটা এমনি মিশে যাবে। এটা জাস্ট একটা ঘিয়ের কালার হবে, ঘিয়ের কালারের মতো হবে, সেই রকম একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হচ্ছে চুলাটা অন করে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিব। তো এই চিকেনটা আর কোনো কিছু দেওয়া লাগবে না, লবণ, মশলা, চিনি, তেল আর কোনো কিচ্ছু দেওয়া লাগবে না। শুধুমাত্র পানির মধ্যে সামান্য হলুদ গুঁড়া দিবেন, এটা ওদের কৃমির জন্য, পেটের জন্য, পেট ব্যথার জন্য ভালো। তো এই জন্য আমি দেই, ভেটের কাছে শুনেই দেই। তো এর মধ্যে আর কোনো কিছু অ্যাড করার দরকার নেই, কোনো মশলা, কোনো টেস্ট করার জন্য কোনো কিছু না, কারণ বিড়াল মাংসাশী প্রাণী, ওরা কাঁচা খেতে বেশি পছন্দ করে, বাট আমরা কাঁচা দিই না ওদের শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে। তো এই জন্য হচ্ছে শুধুমাত্র পানির মধ্যে এরকম করে দিয়ে এখন প্রেশার কুকারের ঢাকনাটা আমি আটকে দেবো। এই যে প্রেশার কুকারের ঢাকনাটা আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি, দুই হাত দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আমি আটকে দিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিব। হাই ফ্লেমে আমি 6টা সিটি দিয়ে নিব। প্রেশার কুকারে 6টা সিটি দিয়ে নিব, 5টা বা 6টা সিটি দিলেই খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ফার্মের মুরগি, আমি সবসময় ওদেরকে ফার্মের মুরগি খাওয়াই এবং অয়েল কুক করেই খাওয়াই। তো আপনারা চেষ্টা করবেন এভাবে রান্না করার জন্য।
দেখুন টুটুস পিকাচুর মুরগি রান্নাটা একদম কমপ্লিট। এই যে দেখুন একদম সুন্দরভাবে কুক হয়ে গেছে। এই যে খুব সুন্দর কুক হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু ঠান্ডা হলে তারপর একটু ছাড়িয়ে দেখাবো। আর এই যে স্টকটা খেতে ওরা খুব পছন্দ করে। স্টক দিয়ে দিলাম একটু, টুটুসকে আমি খেতে দিব একটু পরেই। এই যে স্টকটা দিয়েছি, তো একটু ঠান্ডা হলে ছাড়িয়ে তারপর আমি ওদেরকে খেতে দেবো। এই ফ্যানের বাতাসে নিয়ে আসছি আমি ঠান্ডা করার জন্য, তো যেহেতু অনেক গরম। এই যে দেখুন খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, দেখছেন কত সুন্দর হয়েছে। খাবে বাবা? আমার বাবা বসেই আছে, আমার সোনাকে একটু ছাড়িয়ে বাকিটা রেখে আসবো, কারণ এত তো একবারে খেতে দিব না। আমি আমার দুইটা বিড়ালকে এই মুরগিটা আমি চারবার খেতে দিব, এতটুকু পরিমাণ করে দিব, বুঝতে পারছেন? হ্যাঁ বাবা, একটু খাবে? ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক। ময়নাদের খুবই পছন্দ। হ্যাঁ নিচে দিচ্ছি, দাঁড়াও ঠান্ডা করে তারপর দিচ্ছি বাবা, গন্ধে পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। হ্যাঁ নিচে দেবো, ঠান্ডা করে দিই মা, আমি বাকিটা রেখে আসি তারপর তোমাকে।
বাবা বিছানায় তো খাওয়া যায় না, আসো ঠান্ডা হয়ে গেছে, আসো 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 আসো।
এই যে দেখুন কতটা মজা করে খাচ্ছে। এভাবে চিকেন রান্না করে দিলে ওদের এত পছন্দ, এত পছন্দ যে ওরা খুবই মজা করে খায়। দেখুন স্টকটা কি সুন্দর করে খাচ্ছে। আপনারা কোনো মশলা অ্যাড করবেন না, কারণ বিড়াল হচ্ছে মাংসাশী প্রাণী, ওরা সবসময় পছন্দ করবে যতটা র থাকে জিনিসটা, যতটা সুন্দর গন্ধ থাকে কাঁচা, সেটাই খেতে পছন্দ করবে। এই জন্য কোনো মশলা, তেল এগুলো বিড়ালের জন্য তো এমনিতে খুবই ক্ষতিকর। অনেকে ভাবে যে আমাদের মুখে যেমন স্বাদ লাগে না, পানসে পানসে লাগে, ওদের পানসে লাগবে, কিন্তু না, এটা ভুল ধারণা। আপনারা বিড়ালের জন্য রান্না করলে এভাবেই করবেন, তাহলেই যে আপনার বিড়ালটা খুব মজা করে খাবে আর আল্লাহর রহমতে সুস্থ সবল হেলদি থাকবে ইনশাআল্লাহ। আমার বিড়ালটা সবসময় সুস্থ সবল থাকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি চাই কারো বিড়ালই অসুস্থ না হোক, সবসময় সবার বিড়াল সুস্থ স্বাভাবিক সুন্দর থাকুক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন আর আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।